তো এখন দেখব সারাংশ। তো প্রথমটা এই যে সমাজের কথা বলা আছে, এখানে সমাজের যে যৌবন নিয়ে বলা আছে, যেখানে সমাজ মানে সমাজের একটা সমাজের যে যৌবনটা এখানে পুরো একটা ব্যক্তির উপর নির্ভর করে না, এটা পুরো সমাজের উপর নির্ভর করে। অর্থাৎ সমাজের একটা বেশি অংশ যখন এরকম নব উদ্যমে উজ্জীবিত হয়, তখন সেই সমাজের এরকম বার্ধক্যকে তারা বার্ধক্যের জরাজীর্ণতাকে তারা ছাপিয়ে নতুন চিন্তা অগ্রসর হতে পারে এবং সমাজের এই চিন্তাকে ধারণ করলেই সে তার যৌবন চিরস্থায়ী হতে পারে। তো এখানে সমাজ মানে সমাজ যৌবনটা কোনো একক ব্যক্তির উপর নির্ভর করবে না, নির্ভর করবে পুরো সমাজের যৌবনের মানে উদ্যমের উপরে। তো দুই নম্বরটা এখানে ওই যে আটি আর ফলের কথা বলছে। তো এখানে বলছে যে যে কাব্যর যে রস, এখানে বিভিন্ন রকম রস থাকে। তো কেউ কেউ সেখানে তার জ্ঞান দিয়ে, তার মনন দিয়ে এটাকে বিভিন্নভাবে উপলব্ধি করতে পারে। কেউ এটা রস আস্বাদন করে, কেউ এখান থেকে আর কি আনন্দ নেয়, কেউ বা এখান থেকে জ্ঞান নেয়। তো এটাই হচ্ছে সাহিত্যের সার্থকতা, বিভিন্নতা। তো তিন নম্বরটা হচ্ছে নীরব ভাষায় সার্থকতার গান গায়। তো বলছে যে এই যে আপনার বৃক্ষ, তারপর হচ্ছে এদিকে মানুষ, সব প্রাণী সব প্রাণীর এগুলো ধর্ম হচ্ছে সবাই প্রায় একই রকম, এরা হচ্ছে প্রতিরূপ, মানব জীবনের বৃক্ষ মানব জীবনের প্রতিরূপ। তো সবারই কিন্তু মূল কথা হচ্ছে এদের বৃদ্ধি। কিন্তু এই যে মানুষের বৃদ্ধিটা কী হবে, তার মানুষের বৃদ্ধি অন্যান্য বৃদ্ধি একটু আলাদা, কারণ মানুষের বৃদ্ধিটা দৈহিক হবে আবার আত্মিকও হবে। তো এদিক দিয়েই সে অন্যগুলো হচ্ছে আলাদা। এই আত্মিক বৃদ্ধির মাধ্যমেই তাকে তার জীবনটা কী করতে পারে, সে সে নিজেকে তৈরি করতে পারে এবং নিজের পরিপক্কতা লাভ করতে পারে। তিন নম্বর চার নম্বরটা এখানে শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে বলছে। আজকাল আমরা সবাই পেশ পাশ ফেল নিয়ে খুব চিন্তিত, আমরা ঠিকমতো পড়াশোনা করি না, এই জন্য এটা নিয়ে চিন্তা করতে হয়। যে জানার জন্য পড়ে তার কাছে এটা পাশ ফেলের কোনো ব্যাপার না, সে শুধু জানার জন্যই পড়ে এবং সেখান থেকেই একটা স্বাধীন জাতির যে মর্যাদা এটা জ্ঞান চর্চার মধ্যে নিহিত থাকে। তো এই পাশের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আমাদের যে জ্ঞান চর্চা মনোনিবেশ করাটাই হচ্ছে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য। পাঁচ পাঁচ নম্বরটা এখানে সুখ আর জীবন নিয়ে বলছে। এখানে প্রতিটি কাজের মাঝে এরকম আনন্দ খোঁজার কথা বলা হয়েছে। তো হাসি আর আনন্দ নিয়ে এরকম সবার জীবন, যে ব্যক্তি এই সবগুলো দৈনন্দিন কাজের মধ্যেই তার আনন্দ সুখ খুঁজে পাবে, তো সে সব জায়গাতেই সে সুখী থাকবে এবং সে সবাইকে এই স্বতঃস্ফূর্ততায় উজ্জীবিত রাখতে পারবে এবং এরকম মানুষ থাকলে আশেপাশে শান্তির পরিবেশ বিরাজ করবে। তো এখানে ছয় নম্বরে বলছে যে সবাই সব মানুষই মরবে, কিন্তু আসলে যে কাজ, নিজের কাজের মাধ্যমে অমরত্ব লাভ করা যায়, অর্থাৎ নিজে কোনো যদি মহৎ কীর্তি করা যায় তাহলে মৃত্যুর পরও সবাই তাকে মনে রাখতে পারবে। আচ্ছা, তারপর এখন পরে সাত নম্বরটা এখানে বলছে আর কি সবাই এখন এই দুনিয়াতে সবাই লোভ, তারপর হচ্ছে বিত্ত বৈভব এগুলো এগুলোর নেশায় প্রতিযোগিতা করছে। তো যার কারণে মানুষত্ব নষ্ট হয়ে যাচ্ছে এবং আত্মবিনাশ হচ্ছে। তো এখান থেকে নিস্তারের পথ খুঁজতে হবে।
আট নম্বরটা এখানে বলছে যে ধর্ম ও সংস্কৃতি নিয়ে কথা বলছে এখানে। তো বলছে ধর্ম যেখানে মানুষকে একটা পুরস্কারের একটা ইয়ে দেখায়, লোভ দেখায় আর নিজেকে নিয়ন্ত্রণ করার ভয় দেখায়, সেখানে সংস্কৃতি মানুষকে মুক্ত করে দেয়। অর্থাৎ সে এখান থেকে যে রস আস্বাদন করবে সেটার ফলাফল সে সঙ্গে সঙ্গে পাচ্ছে, আর ধর্মের ক্ষেত্রে আরও দেরি করতে হচ্ছে। তো এগুলো এখানে বলছে বলছে যে সংস্কৃতি সেখানে সীমাহীন স্বাধীনতা দেয়, আর যেখানে ধর্ম সেখানে আটকিয়ে রাখে। এটা বলছে ধর্মের ফল বহুদূর, অন্যদিকে নির্মল সংস্কৃতির মাঝেই স্বর্গ। তারপর হচ্ছে নয় নয় নম্বরে বলছে যে এরকম ভালো মন্দ নিয়ে সমাজ গঠিত। তো মন্দ লোকেরা কী করে যে হচ্ছে তারা লোভের বশবর্তী হয়ে সমাজের উন্নতি বিঘ্ন ঘটায়। তারপর হচ্ছে তাদের যে এই নিষ্ঠুর আচরণ, এর ফলে কিন্তু তারা সুন্দরকে কলুষিত করে এবং অশান্তি সৃষ্টি করে। দশ নম্বরে বলছে যে এই যে প্রেমের স্পর্শ কথা বলা হচ্ছে, প্রেমের স্পর্শ একটা সাধারণ জিনিসের মধ্যেও প্রাণ সৃষ্টি করতে পারে, সেখানে নতুনত্ব লাভ করতে পারে। একটা জিনিস দেখে মনে হচ্ছে এটা কিছুই না, কিন্তু প্রেমে পড়লে সেটা মনে হচ্ছে এটা অনেক কিছু, এটা অনেক ভালো জিনিস, এরকম। যে এই জন্য বলছে যে প্রেমের মাধ্যমে ব্যক্তি সীমার মাঝে অসীমের খোঁজ খোঁজ পেতে পারে, আবার নিত্যের মাঝে অনিত্যের খোঁজ পেতে পারে। আবার প্রেম থাকলে না থাকলে আবার কি হয় যে হচ্ছে সীমাটা অসীমটাকে সীমাবদ্ধ করে ফেলে। অদ্ভুত আধার এক, এটা সম্ভবত শামসুর রহমানের কবিতা। সেখানে তিনি বলছে যে বর্তমান পৃথিবীটা এখন জটিলতা আর বিশৃঙ্খলায় পরিপূর্ণ হয়ে গেছে। এখানে যারা নিষ্ঠুর, তারপর তার দয়া মায়া নাই, জ্ঞানহীন লোক, এরাই হচ্ছে পৃথিবীটা দখল করে আছে, নিয়ন্ত্রণ করতেছে। যেখানে যারা প্রজ্ঞাবান, জ্ঞান পিপাসু, তারপর হচ্ছে দয়ালু, এদের কোনো স্থান নাই সেখানে, তারা লাঞ্ছিত। আচ্ছা, দুই নম্বর বলছে যে এই পৃথিবীর তো অনেক কিছু আমরা জানি না, অনেক কিছু জানার ইচ্ছা করে। তো এই যে তার জ্ঞানের সীমাবদ্ধতা, এটা হচ্ছে সে এরকম ভ্রমণ কাহিনী বিভিন্ন বই পড়ে সে এই জ্ঞানের সীমাবদ্ধতাকে অতিক্রম করতে চায় আর দীনতা ঘোচাতে চায়। এখানে আঠারো বছর বয়সের কথা বলা হচ্ছে। আঠারো বয়স বয়স কি অনেক একটা প্রবল আবেগের আর ঝুঁকি নেওয়ার বয়স। তো এখানে বিভিন্ন ক্ষতবিক্ষত হতে পারে, বিভিন্ন আঘাতে ক্ষতবিক্ষত হতে পারে আমাদের জীবন, কিন্তু এসব ডিঙ্গিয়ে এই আঠারো বছর বয়সের যে প্রাণ শক্তি, এর যে সাহসিকতা, এসবই একটা তার নতুন জীবনের, যা পরবর্তী জীবনের একটা কি অগ্রগামী হিসেবে তাকে গড়ে তুলতে পারে এই আঠারো বছর বয়সটাই। আচ্ছা, তারপর পরের চার নম্বরে বলছে যে এই পৃথিবীর যারা মহৎ মহান ব্যক্তিগণ, তারা তাদের কর্মের মাধ্যমে কি অমর হয়ে আছে। তারপর এবং এই তাদের এই ফুটপ্রিন্ট অবলম্বন করেই আমরা আমাদের অমর কীর্তি দ্বারা তাদের মতো স্মরণীয় হতে থাকতে পারি। তাই আমাদের উচিত নিজের সাধনা এবং কর্ম দ্বারা কর্ম করা উচিত, যাতে সময় নষ্ট না করে আমরা জীবনের সার্থকতা পেতে পারি। তারপরে পাঁচ নম্বরে বলছে যে মানুষের মধ্যেই আছে সকল ধর্মগ্রন্থ আর মহাকালের চিরন্তন জ্ঞান, অর্থাৎ মানুষের মাঝে সব ধর্মগ্রন্থের এরকম সার কথা বলা হয়েছে। তার মধ্যে আমরা সকল দেবতাকে খুঁজে পেতে পারি এবং তার মধ্যে আমরা মন্দির দেবতা খুঁজে পেতে পারি। তাহলে বলছে যে আমরা মৃত ধর্মগ্রন্থ এগুলো খুঁজবো না, মানুষের মাঝে এগুলো খুঁজতে হবে। তারপর এরপর ছয় নম্বরে এখানে নবীনদের কথা বলা আছে। তা এরাই হচ্ছে সমাজের যারা অনর অসারতা অসারতাকে এরা জাগিয়ে তুলতে পারে এবং প্রাণবন্ত করতে পারে। তারা সব বিপত্তি বা উচ্চ ইয়ে করে মানে জয় করে তারা এগিয়ে চলতে পারে এবং এদের নবীনদের আগমনই হচ্ছে এই জন্য আমাদের কাম্য। ওকে, তারপর এই যে সাত নম্বরে বলছে যে আমরা অনেক কষ্ট করে অনেক টাকা খরচ করে বাইরের সৌন্দর্য দেখতে যাই, পর্বত দেখতে যাই, নদী দেখতে যাই, কিন্তু আমাদের বাড়ির পাশেই একটা যে প্রাকৃতিক সৌন্দর্য, একটা অমায়িক সৌন্দর্য বা একটা অনির্বচনীয় সৌন্দর্য আছে, সেটা আমরা কোনো খেয়ালই করি না। এই জন্য আমাদের দেখাটা পূর্ণতা পায় না। আচ্ছা, তো আট নম্বরে বলছে যে মানে সাহিত্যের সমালোচনা, সুস্থ সমালোচনা বা গঠনমূলক বা বস্তুনিষ্ঠ সমালোচনা দরকার, কিন্তু কেউ কেউ তো এই সুস্থ সমালোচনা যেমন সাহিত্য গতিশীল করে, এদিকে আবার মিছা মিছাই এমনি সমালোচনা করে, শুধুমাত্র ক্রোধ এবং স্বার্থের বশবর্তী হয়, এটা সাহিত্যকে পিছিয়ে দেয়। এই জন্য যথার্থ সমালোচনা করা দরকার। আচ্ছা, তারপর এটা নয় নম্বরে বলছে যে আজ সব জায়গাতেই এরকম দুষ্ট লোকের দৌরাত্ম্য বেড়ে গেছে, তো তারা নিজেদের স্বার্থে পৃথিবীকে ইউজ করছে, মানুষের জীবনকে দুর্বিষহ করে দিয়েছে। তো তিনি কবি এখানে একটা এমন একটা নেতৃত্ব চায় যিনি তার আলোয় সকলকে আলোকিত করে দেবেন এবং সত্যকে প্রতিষ্ঠা করবেন। আচ্ছা, দশ নম্বরে এখানে বলছে যে ব্যক্তির চেতনায় তার মূল চালিকা শক্তি, অর্থাৎ সে চেতনার রঙে রঙেই আশেপাশের সৌন্দর্যকে সে নিজের মতো করে দেখতে পারে। তো শুদ্ধ চেতনার সঙ্গে সুন্দর আমিত্বের যথার্থ সম্মিলন ঘটলেই বাহ্য পৃথিবীর পঙ্কিলতার মাঝেও সৌন্দর্যের সাক্ষাৎ লাভ করা যায়।